হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেলফ অ্যাপে কাজ কি এবং সেলফ অ্যাপে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমরা এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। আপনাদের যদি সেলফ অ্যাপটি ইনস্টল না থেকে থাকে তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই, আশা করি আপনারা সকলেই ক্লিয়ার হয়ে যাবেন। আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। সকলে স্ক্রিনটুকু আমার ফলো করুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই যে দেখেন সেলফ my business platform, এই অ্যাপ্লিকেশনটি আপনারা সকলে ইনস্টল করে নেবেন এবং এটির লোগোটুকু আপনি অবশ্যই চেক করে নেবেন, কারণ সেলফে কিন্তু বর্তমানে অনেকগুলি অ্যাপ কিন্তু তৈরি হয়েছে। তো আমরা এখান থেকে কী করবো, অ্যাপটিকে আবার ওপেন করে ক্লিক করে দিয়ে আমরা এখানে প্রবেশ করে ফেলবো এবং এখানে প্রবেশ করার পরে আপনার একটি অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করা দরকার। আর অ্যাকাউন্টটুকু কীভাবে ক্রিয়েট করবেন এবং আমার মাধ্যমে আপনি কিভাবে কাজ করবেন এই বিষয়গুলো জানতে হলে আপনি স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে কী করব, একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসব। এখানে আমরা আসার পরে আমরা দেখতে পারবো আমাদের সেলফ অ্যাপে কাজগুলো কি। প্রথমত আমরা একটি দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ, দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি স্টেজি মাসের বাজার, এরপর দেখতে পাচ্ছি online shop, drive offer, air ticket, news paper, live T V, blood bank. আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দিই, এখানে কিন্তু আমরা প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কাজ করে টাকা ইনকাম করতে পারি। এর পাশাপাশি আমরা কিন্তু এই সেলফে প্যাসিভ ইনকামও করে টাকা ইনকাম করতে পারি। আর মূলত প্যাসিভ ইনকামটুকু কি এটা আগে আপনার জানার দরকার, কারণ অনেকে প্যাসিভ ইনকাম মানে বুঝতে পারে না, যার কারণে কিন্তু এই সেলফে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম জেনারেট করতে পারে না। আসলে মূলত সেলফে যে প্যাসিভ ইনকামটুকু রয়েছে সেটি হচ্ছে, সাপোজ আপনার একটি দোকান রয়েছে, আপনার দোকানে তিন থেকে চারজন কর্মচারী রয়েছে। তো আপনি যদি কোনো কারণে অসুস্থ বা কোনো একটি সমস্যার কারণে আপনি দোকানে না যেতে পারেন এবং দোকানটুকু খুলতে না পারেন, তাহলে কিন্তু আপনার ইনকামটুকু বন্ধ থাকবে না। কারণ ওই যে তিন থেকে চারজন কর্মচারী রয়েছে তারা কিন্তু নিয়মিত দোকানটুকু খুলবে এবং নিয়মিত তারা বেচাকেনা করবে। আপনি যদি অসুস্থ থেকে থাকেন, আপনি যদি বাসাও থেকে থাকেন, এরপরেও কিন্তু আপনার ইনকাম আসতেই থাকবে, কারণ আপনার যে তিন থেকে চারজন কর্মচারী রয়েছিল তারা কিন্তু অবশ্যই দোকানটুকু খোলা রেখেছেন। তো সেমভাবে আমাদের সেলফে প্যাসিভ ইনকাম সিস্টেমগুলো হচ্ছে, আপনি এখানে একটি টিম তৈরি করবেন, এখানে একটি টিম গঠন করবেন। এই টিম গঠনের মাধ্যমে আপনার বিশাল বড় একটি নিজের একটি চ্যানেল হয়ে যাবে, যেখানে কিনা হাজার হাজার গ্রাহক থাকবে এবং সে হাজার হাজার গ্রাহক আরও হাজার হাজার গ্রাহক নিয়ে আসবে এভাবে আপনি পনেরো জেনারেশন পর্যন্ত গ্রাহক মেম্বারের মেম্বার, তার মেম্বার, তার মেম্বার, এভাবে আপনি পনেরো জেনারেশন পর্যন্ত কিন্তু প্যাসিভ ইনকাম আপনি পেতে পারেন। যেমনভাবে তারা কাজ করবে প্রত্যেকটা কাজের কমিশন কিন্তু আপনি বসে বসে পেতে পারেন, শুধুমাত্র তাদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে। তো সেলফে কিন্তু বর্তমানে প্যাসিভ ইনকামটি খুবই চমৎকার একটি ইনকাম, কারণ বর্তমানে যারা লিডারশিপ অর্জন করতেছে তারা কিন্তু এই প্যাসিভ ইনকামের মাধ্যমে লিডারশিপগুলো অর্জন করতেছে। এখন বলবেন যে লিডারশিপটুকু আবার কি? লিডারশিপ হচ্ছে আমাদের সেলফে প্রত্যেকটা স্তর বাই স্তরে লিডারশিপ অ্যাওয়ার্ড রয়েছে, যে লিডারশিপগুলো অর্জন করার মাধ্যমে আপনি চাইলে গাড়ি বাড়ি থেকে নিয়ে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত, শুধুমাত্র লক্ষ লক্ষ টাকা পড়লে ভুল হবে, কার এরপর পাশাপাশি আপনি পাচ্ছেন বড় হজ, ইউরোপ ট্যুর অথবা দুবাই ট্যুর থাকছে আমাদের এই লিডারশিপগুলো অর্জনের মাধ্যমে। তো আপনিও যদি কাজ করে টাকা ইনকাম করতে চান, নিজের অনলাইন কেরিয়ারটুকু দাঁড় করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।